Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো চলে যাচ্ছি আমি কোথায় বলো তো, একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি বলো? তোমরা তো টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো। আমি আজকে যাচ্ছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ মায়ের বাড়ি যাচ্ছি। আর আমাদের ওখানে জানো তো ভৈরব পুজো হয়, তো সেটাও দেখতে যাচ্ছি। আর বাড়িতে আমাদের মিস্ত্রির কাজ হচ্ছে, তোমাদের বলেছিলাম এর আগে লাইভে। তো তার জন্য একটু কালারটা চুজ করতে যাচ্ছি, কেন বলতো আমার মা পুরো গোলমাল করে ফেলছে, ও কালার বুঝতেই পারছে না। আর এখানে কি হয়েছে দেখো, ট্রেনে এত ভিড়, এত ভিড়। আর একটু ভয়েস দিচ্ছি, গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, কিছু মনে করো না বন্ধুরা। তো রাস্তায় আছি তার জন্য এখনও আমি কালার চুজ করতে এসেছি। তার যেটা বলছিলাম, দেখো ট্রেনে আমি উঠে গেছি, ক্রিস উঠতে পারিনি। তো তারপরে আমি দেখো শিয়ালদা চলে এসেছি, ক্রিস আবার পেছনে আসছে আমার। তো আমি শিয়ালদা এসে বসেছিলাম। তারপরে বাড়ি যাওয়ার পরে রেস্ট টেস্ট নিয়ে আর তোমাদের সামনে আসা হয়নি, বিকালে বেরিয়ে গেছি। এই দেখো ঠাকুর দেখতে, এটা হলো নিমতলা পাড়ার নিম ভৈরব, এটা আমার পিসির বাড়ির কাছে, আমার বাড়ির কাছে একদম। এই যে এই ভৈরব ঠাকুর হয়। তারপরে যাব বড়মুড়ির ধারে যেটা নিম ভৈরব যেটা হয় সেটাতেও যাব। বহরমপুরে আমাদের এই মানে এই পুজোগুলো অনেকটা বিখ্যাত আর কি, অনেক বড় হয়। যেমন বড় মা হয়, তারপরে আরও অনেক জায়গায় বড় ঠাকুর হয় না, সেরকম আমাদের এখানে এটা ভোলে বাবা এটা, ঠিক আছে। তো এখানে মেলা বসেছে। তারপরে এই দেখো কত রকম। তো আমি এটার জন্য আরও এসছে যে বিকালে আবার সেজে গুজে কোট পরে বেরিয়ে গেছি, যেহেতু এখানে ঠান্ডা। তো চলো এই দেখো, এইটা হলো সব থেকে বড় আমাদের বহরমপুরের ঠাকুর। তো অনেকে জানো, অনেকে জানো না। তো এই যে, তো চলো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো। তো নেক্সট পরে আবার ব্লগ আসছে। আমি এখন মুর্শিদাবাদে আছি, যতদিন মুর্শিদাবাদের ব্লগ দেখতে পাবে। আর আমার মুর্শিদাবাদে যে বাড়ি হচ্ছে সে বাড়িটাও তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, যে বাড়িতে কী কালার করলাম, কী কাজ হচ্ছে, বাড়িতে কী কী ফার্নিচার কিনেছি, মানে কিনবো, ঘরটা কেমন সাজাচ্ছি, সেগুলো সব ব্লগ তোমরা দেখতে পাবে। তবে একটু ওয়েট করতে হবে। আর আমি এখন মুর্শিদাবাদে আছি কদিন, তো কবে যাচ্ছি পরে বলবো। এই দেখো মা বাবার হাতের আংটিগুলো দেখেছিলে, তোমাদেরকে একটু জুম করে দেখালাম আর কি। এগুলো সবই সোনার আর রূপোর দিয়ে করা। তো এই যে যারা এখনও দেখোনি সবাই চলে এসো মুর্শিদাবাদে এই ঠাকুরটা দেখতে। তো চলো এরপরে চলে এসেছিলাম ফুড পার্কে। ফুড পার্কে এসে একটু মোমো খেলাম, দই ফুচকা খেলাম, সব কিছু খেয়ে দিয়ে চলে যাব বাড়ি। অনেকটা রাত্রি হলে দেখো আমার মাও এসেছিলো সঙ্গে, আমার মা, আমি, ক্রিস। তো চলো বাই, টাটা। ব্লগটা ভালো লাগলে লাইক করো।